সবাইকে হাই আর আমার চ্যানেলে welcome. সবার আগে দেখাই মাম্মামের কালেকশন। সবার আগে দেখাই মাম্মামের এটা প্রপার পুজো কালেকশন। আর এটা দ্বিতীয়, সামনে একটু আইসক্রিম আইসক্রিম টাইপের বানানো। এই একটা ডাংরি সেট। আর এই একটা ক্রপ টপ। তার সঙ্গে হট প্যান্ট। এটা মাম্মামের শু। আর এগুলো যখন ওই বাড়িতে যাবো আমরা পুজোতে, প্রতিদিন আলাদা আলাদা সারাদিন পরে থাকার জন্য নর্মাল একদম পাতলা জামা, একদম পাতলা, মানে দিনে পরে থাকার জন্য। আর এটা নর্মালি বাড়িতে পরার জন্য, রাতে এসিতে থাকে তো, তো ফুল প্যান্ট ফুল হাতা জামা পরাতে হয়। এটা মাম্মামের কোমরে ভালো হবে সেই জন্য এটা নেওয়া। আর এটা আমাদের অনিশ বাবু, কালারটা হালকা পিঙ্ক পিঙ্ক, এখানে ফোনে বোঝা যাচ্ছে না। শার্ট প্যান্ট। এটা হচ্ছে আমার বাবার জন্য, দুই বাবার জন্য সেম জিনিস, সাদা রঙের শর্ট পাঞ্জাবি, একদম প্লেন সিম্পল, এই গরমে পরার জন্য বেস্ট। একদম সেমই ডিজাইন সেম, শুধু সাইজের ডিফারেন্স। এটা আমার মায়ের শাড়ি, কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা খুব সুন্দর। আর নিজের জন্য আমি নিয়েছি এই ওয়ান পিসটা, আমার বরের চুজ করে দেওয়া, যদিও দুটো ওয়ান পিস নিয়েছি, দুটোই আমার বর চুজ করে দিয়েছে। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, আর এটা হচ্ছে সেকেন্ড ওয়ান। এটা এখান থেকে মানে ফিটিংস করতে হবে। আর নিয়েছি জিন্স টপ, এটা হচ্ছে টপ। এগুলো যাতে পরেও আমি পরতে পারি, মানে যখন কোথাও যখন বেরোই তখন যাতে আমি ব্যবহার করতে পারি সেই জন্য।
আর এগুলো নেওয়ার অ্যাকচুয়ালি কারণ হচ্ছে এই যে সামনে বোতাম দেওয়া, ব্রেস্ট ফিডিং করে যেহেতু বেবি, তাই জন্য এই টাইপের টপ আমি সবসময় ক্যারি করতে পারবো সেই জন্য। সঙ্গে আমার একটা জিন্স। কি মামা, মামামের একটা কিউটি শু। অ্যাকচুয়ালি এটা শু না, এটা মোজা টাইপের। বাচ্চা, এত ছোটো বাচ্চাদের, 3 মাসের বাচ্চাদের জুতো সম্ভবত পাওয়া যায় না। আর সাথে নিয়ে নিয়েছি কতগুলো মামামের জন্য কটনের রুমাল। এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল। হ্যাঁ, আর সঙ্গে যেগুলো নিয়েছি সেইগুলো সবাইকে দেওয়া হয়ে গেছে। আর আমরা গিফট হিসাবে পেয়েছি মল থেকে এটা। এগুলো পেয়েছি আমরা স্টাইল বাজার থেকে। এটা হচ্ছে 5000 টাকার উপরে শপিং করলে কিছু গিফট দেয় ওরা। গিফট মানে এটার প্রাইস যা থাকে তার থেকে 1400 টাকা ওরা বলেছিল যেটা প্রাইস, সেটাকে দেওয়া হয়েছে 200 টাকা, মানে 199-এ দেওয়া হয়েছে। 5000 টাকার উপরে শপিং করলে এটা ছিল, সেই জন্য এটাও আমরা নিয়ে নিলাম। বাড়িতে ইউজ করি বা কাউকে গিফট করে দিই, নিয়ে নিয়েছি। এক মিনিট দেখায় আমার মামাকে। মামাম কোথা থেকে ফোন দেখছে, মামামকে এখানে শোয়ানো। হাই করে দাও মামাম। আরও বাকি আছে, চলে এখনও কেনা বাকি আছে। সেটা হচ্ছে আমার ননদের ছেলে মানে সৌভিকের জন্য এখনও কেনা বাকি আছে। ওই দিন ওর সাইজ ছিল না, মানে এই যেটা অনিশের জন্য কিনেছি এরমই একটা খুঁজছিলাম এরকম টাইপের, কিন্তু ওরকম টাইপের ছিল না 6 মাসে অবধি বাচ্চাদের। এগুলো তো 2 বছরের বাচ্চাদের জন্য নেওয়া, তো এই সাইজটাই অ্যাভেলেবেল ছিল, তাই জন্য নেওয়া হয়নি। ওটা পরে নিয়ে নেবে, আমার যখন আমার বাবা যাবে ওই বাড়িতে তখন তার আগে নিয়ে চলে যাবে। আর কিনেছি আমার ননদের জন্য, আমার ভাসুরের মেয়ের জন্য, সেগুলো সবাইকে দেওয়া হয়ে গেছে।
আমাদের বাড়ি যে মাসি কাজ করে সেই মাসিকে একটা শাড়ি দিয়েছি, সেটা দিয়েছি একটা জামদানি দিয়েছি, একটা ব্লু রঙের জামদানি। এসে ওগুলো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে যার যারটা তার তারকে দিয়ে দিয়েছি, আমার দেওরের জন্য দিয়ে দিয়েছি। মানে সবারটা ডিভাইড করার পর যাতে জাস্ট যেটা আমাদের জন্য নেওয়া, আমার মামামের আর মায়েরটা যেটা এখনও মায়ের বাড়িতে যখন যাবো পুজোতে তখন দেবো বলে ওটা দেওয়া হয়নি। আর মামামের আরও কালেকশান আছে যেগুলো হচ্ছে গিফট কালেকশান আর অনলাইন কালেকশান, সেই কালেকশানগুলো আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, দেখা।